ওমানে সড়ক দুর্ঘটনার শিকার হয়ে মিন্টু দাস শ্রীধাম নামে এক বাংলাদেশি মৃত্যুবরণ করেছেন। তিনি আর্থিক অসচ্ছলতা কাটাতে দীর্ঘদিন ধরে ওমানের আল বুরাইমি অঞ্চলে বসবাস করে আসছিলেন। সড়ক দুর্ঘটনার পর মৃত্যুর দিন পর্যন্ত তিনি সোহারের একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। মৃত মিন্টু ফেনীর দাগনভূঞার লামিচান দাসের ছেলে। জানা গেছে, গত তেসরা এপ্রিল রাতে আল বুরাইমির ইরানি হাসপাতালের সামনে রাস্তা পারাপারের সময় মোটরসাইকেলের সাথে গুরুতর অ্যাক্সিডেন্ট করে সে। পরে উদ্ধার করে সোহারের হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই সোমবার স্থানীয় সময় সকাল আটটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার ছোট তিনটি কন্যা সন্তান রয়েছে। এদিকে অভাবগ্রস্ত পরিবারের দুশ্চিন্তা বেড়েছে মরদেহ দেশে ফেরানো নিয়ে। তার লাশ পরিবহনে পরিবারের আর্থিক সক্ষমতা নেই বলেই জানা গেছে। তাই মিন্টু দাসের লাশ দেশে ফেরাতে সংশ্লিষ্ট সকলের সহযোগিতা চেয়েছে প্রিয়জন ও সহকর্মীরা।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে অর্ধেক খরচে জমিসহ ফ্ল্যাটের মালিকানা দিচ্ছে প্রবাসীর সিটি লিমিটেড। বুকিং করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।